মর্নিং গ্লোরি ফুটে আছে একটা নিচে। গাছটা হলো এই যে, এই যে এর পাতা, এই যে ফুলগুলো অনেক উপরে ফুটে, যার কারণে আমরা দেখতে পাই না। কিন্তু এখানে আরেকটা জিনিস দেখাবো আমি, দেখা যাচ্ছে না, তেলাকুচা আছে। যারা চিনেন তো চিনেন, তাদের চেনানোর জন্য আরেকটা ভিডিও করব আমি। এই যে এখানেও আছে তেলাকুচা, কই গেল রে? এই তো তেলাকুচা। আর ফুল তো এখন নেই, দেখাতে পারবো না, কিন্তু আমার কাছে ফল আর ফলের ভিডিও আছে আরো, সেটাই দেখাতে পারবো। ভিতরে ভিতরে অনেক ফুটে থাকে। আর এই যে মর্নিং গ্লোরির আরো পাতা আছে এখানে, দেখতে খুবই সুন্দর পাতাগুলো।
আসেন আরেকটা সুন্দর পাতা দেখাই।
আমাদের ছাদ বাগানের একটা অসাধারণ জিনিস দেখাই। আর পাক পাখালির কথা কি বলবো, যেমন সুন্দর পাক পাখালি, তেমনি আবার আমার সব গাছ খেয়ে সবজি করতে পারি না, সব গাছ খেয়ে নেয়। তারপরেও ভালো লাগে, ছাদে পাক পাখালি না থাকলে হয় না। আর এখানে হলো একটা সাধারণ গাছ দেখাবো, কিন্তু এটার অসাধারণ হয়ে গেছে আমার ছাদে। এই যে মানি প্ল্যান্ট, সাধারণ একটা মানি প্ল্যান্ট, কিন্তু এখানে তার নিজস্ব পরিবেশ পেয়ে এমন হয়েছে মাশাআল্লাহ। এই যে বড় বড় পাতা হয়েছে, এই যে এই যে তার আসল রূপ, এত বড় বড় পাতা হয়েছে মানি প্ল্যান্টের। খুব সুন্দর করে এই যে দেয়ালের সাথে একদম এঁটে গেছে। এটা আরো আগেও অনেক সুন্দর হয়েছিল, কিন্তু অনেক ঝড় যখন হয়, এটা তো নয়তলার উপরে ছাদ, যখন ঝড় হয় এখান থেকে কয়েকবার ভেঙে ভেঙে পড়ে গেছিল। আর এখানে পাশাপাশি দুইটা ডগা বের হয়েছে, এই একটা আর ওই উপরে একটা। বারবার এটা ঝড় আসলে ভেঙে যায়, আবার সুন্দর করে আবার আগের মতো হওয়ার চেষ্টা করে।
তো এই তো হলো আমার সেই অসাধারণ গাছ, অনেক সুন্দর সুন্দর পাতা। এখন তো শীতের সিজন, বৃষ্টি নাই, যার কারণে ধুলা পড়ে আছে গাছে। আর অত এত বড় বড় পাতা। আর আমি হচ্ছে উপর দিকে পানি দিতে পারি, দেই না, ছাদটা পুরা ভিজে যায়। এই যে অনেক বড় বড় পাতা, মাশাআল্লাহ। যত উপর দিকে যাচ্ছি তত পাতা বড়, এই এক একটা পাতার চাইতে উপরের পাতাগুলি আরো বেশি বড়। এই তো কত বড় পাতা, অত উপরে আর আমি দেখাতেও পারবো না। এই যে বিশাল বিশাল পাতা। তো সবাইকে ধন্যবাদ। আর আমার ছাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, যাতে আপনাদের সাথে দীর্ঘদিন থাকতে পারি। শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।